যুবক ভাইরা আমার, ঈমান কাকে বলে? মুসাব ইবনে উমায়ের দিকে তাকায় দেখো ঈমান কাকে বলে। মুসাব ইবনে উমায়ের শুকায় গেছে, রোগাক্রান্ত হয়ে গেছে, চেহারার দিকে তাকাইলে বার বড় মায়া লাগে। মা অনেকদিন পরে সন্তানের দিকে তাকাইয়া দেখে সন্তানটার অবস্থা বেহাল দশা হয়ে গেছে। মা তো মাই, মায়ের মনে তো বড় দয়া হয়, বড় মায়া হয়। মা কাছে গেলেন, যাওয়ার পরে বলতেছেন, মুসাব, তোর প্রতি আমার খুব মায়া হয়, আমার বড় দয়া হয় বাবারে, তুই এখনো সময় আছে স্বীকার করে নে, মুহাম্মদের ধর্ম বাদ দিয়া দে, আমি তোরে খুলে দেই। তখন মুসাব ইবনে উমায়ের বলতেছে, মা তুমি শুধু আমাকে একটু খুলে দাও, খুলতে দেরি হবে, মুহাম্মদের দরবারে যেতে দেরি হবে না। বলেন না সুবহানাল্লাহ। ঈমান কাকে বলে, ঈমান কাকে বলে, ঈমান কাকে বলে? যুবক ভাইরা রে আমার, এখান থেকে ঈমান শিখে নাও, ঈমান কাকে বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার বাবা মা, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, এমনকি সমগ্র পৃথিবীর সব চাইতে নবীকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবা না। রসুলের জন্য হৃদয়ে ব্যথা থাকতে হবে, রসুলের জন্য ভালোবাসা থাকতে হবে, রসুলের জন্য প্রয়োজনে নিজের জীবনটুকু বিলিয়ে দিতে হবে। পঞ্চগড়ের মুসলমানের মতো কথা বলেন ঠিক না ব্যাঠিক? পঞ্চগড়ের মুসলমানরা কাদিয়ানীদের বিরুদ্ধে তারা স্লোগান দিয়েছে, বিক্ষোভ মিছিল করেছে, যার কারণে তাদেরকে গুলি করে হত্যা করেছে, তবুও তারা খুশি মনে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে। হাট হাজারি ছাত্ররা নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে। শাপলা চত্বরে ইমানদার তৌহিদি জনতা তারা নিজের জীবন বিলিয়ে দিয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম এবং ভালোবাসায় মুগ্ধ হয়ে। এজন্য আমাদেরকেও রসুলের ভালোবাসায় মুগ্ধ হয়ে, রসুলের ভালোবাসায় মত্ত হয়ে প্রয়োজনে জীবনটুকু বিলিয়ে দিতে হবে। অথচ আমরা এমন মুসলমান, আমাদের সামনে নবীকে গালি দেয়, আমাদের সামনে আল্লাহকে গালি দেয়, ইসলাম নিয়ে কটু কথা বলে, আলেমদেরকে গালি দেয়, আলেমদের নামে অপবাদ দেয়, অথচ আমি মুসলমান হয়ে তা মুখ বুজে সহ্য করে থাকি। বুঝতে হবে এটা মুসলমান নয়, মোনাফেক। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য এই নেফাক হৃদয় থেকে দূর করতে হবে।